আমার নাম এস এম সাদি তালুকদার। মান্না আমার ছোট ভাই হলেও আমরা চলাফেরা একসঙ্গে করেছি। বয়সে আমার ছোট, তিন চার বছরের ছোট, কিন্তু চলাফেরা দুজনে একসঙ্গে করেছি। টাঙ্গাইল শহরে বড় হয়েছি। হঠাৎ হঠাৎ করে যখন চলচ্চিত্রে এই নায়ক নায়িকা নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হইল, তখন থেকে মান্নার সাথে আমার যোগাযোগ কম হয়ে গেল আর কি। মান্না চলচ্চিত্র জগতে চান্স পেয়ে চলে গেল ঢাকায়, তারপর তার যোগাযোগটা কম। তারপরে মান্না ঢাকায় চলচ্চিত্রে চান্স পাওয়ার পরে ঢাকায় সেটেল, মোটামুটি ঢাকায় থাকে, টাঙ্গাইল কম আসে, বাড়ি ঘরে এখানে সবই আছে। মান্নার বাবা মা এখন আপাতত নেই, চলে গেছে। এবং পান্নার মান্নার যে বড় ভাই পান্না, উনিও মারা গেছে। মান্নার যে আরেক বোন ছিল ছোট, মান্নার ছোট, মান্নার বড় স্বামী, সেও মারা গেছে আর কি। এখন টাঙ্গাইলে তা টাঙ্গাইলে বাসা আপাতত মান্নার ফ্যামিলির কেউ থাকে না, আমরা কাজিনরা তারা আছি, তারা থাকি। আর মান্নার বাসা তো এখন ডেভেলপ হচ্ছে, অলরেডি কাজ চলতেছে, এখনো কাজটা শেষ হয় নাই। এখানে আপাতত এই মান্নার থাকার যে বাসার যে জিনিসপত্রগুলা ডেভেলপ হিসেবে যাকে দায়িত্ব দিয়েছে তার বাসার একটা ফ্ল্যাট মান্নাকে দেওয়া হয়েছে, ওই বাসায় আছে। কিন্তু বাসার দায়িত্বে মান্নার যে বড় বোন, ওনার কাছে এই চাবি টাবি বাসার সবকিছু আছে আর কি। কিন্তু আমি তো বাসাটা খুলে দেখাতে পারছি না এই কারণে, থাকলেও তো আমি দেখা দিতে পারতাম, আর সেটা সম্ভব হলো না আর কি। যাই হোক, আজকে তো মান্নার মৃত্যুবার্ষিকী,
পনেরোতম
পনেরোতম মৃত্যুবার্ষিকী। আর ফেব্রুয়ারি মাসের আট তারিখে মান্না, ষোলো তারিখে মান্না মারা যায় আর কি। হ্যাঁ, সতেরো তারিখে, সতেরো সতেরো তারিখে, হ্যাঁ মনে হচ্ছে সতেরো তারিখে মারা যায় আর কি।
সতেরো তারিখে।
ছোটবেলার স্মৃতি বলতে আমরা ওয়ান থেকে ওয়ান থেকে লেখাপড়া করছি, একই স্কুলে পড়ছি, এই টাঙ্গাইল মডেল প্রাইমারি স্কুলে পড়তাম। তখন মান্না আমার জুনিয়র ছিল, দুই বছরের জুনিয়র ছিল। আমি তো বাসায় থাকতাম, একাত্তর স্কুলে গেতাম আসতাম। আমাদের ভাই ফ্যামিলির মধ্যে মান্না একটু অন্য টাইপের ছিল, চঞ্চল প্রকৃতির ছিল, আহ মিশত সবার সাথে মিশত সে, চঞ্চল প্রকৃতির ছিল। এবং মানে অনেক বন্ধু বান্ধব টাঙ্গাইল শহরে আছে এবং অনেকে মারাও গেছে। মানে অনেক ক্লোজ বন্ধু ছিল অনেকগুলা, তার মধ্যে তিন চারজন বন্ধু মারাও গেছে আর কি। এবং বেঁচে আছে অনেকে, অনেকে আছে, কিন্তু যোগাযোগটা কম। মান্নার না থাকার কারণে যোগাযোগটা নাই, তেমন নাই আর কি। এখন মান্নার বন্ধু কয়েকজন আছে, কিন্তু ওরা আপাতত উপস্থিত নাই, ওরা এখানে টাঙ্গাইলে থাকে না, হয়তো ঢাকায় চাকরি টাকরি করে। আর যারা টাঙ্গাইল আছে তারা সকালে অবশ্য আমার কাছে আসছিল, আমার সাথে দেখা করে গেছে, কথা বলছে, জিজ্ঞেস করছে।
মান্নার কথা জিজ্ঞেস করছে, এলাঙ্গায় আজকে কবর এখানে জিয়ারত করতে যাবেন কিনা জিজ্ঞেস টিজ্ঞেস করছে, কয়েকজন আসছিল। এখন ওই আর মান্নার ছোটবেলার স্মৃতি চারণ করতে গেলে আহ আমার সবচেয়ে মনে পড়ে একটু দুর্দান্ত চঞ্চল টাইপের ছিল আর কি, দুর্দান্ত ডান পিঠে ছিল আর কি।
একটু মাথাটা এদিকে।
হ্যাঁ হ্যাঁ ডান পিঠে ছিল। ও কখনো খুব ভয় পেত না, ভয় পেত না, সাহসী ছিল, চঞ্চল প্রকৃতির ছিল। সিনেমা দেখলে সিনেমা হলে ছবি দেখতে যেত, রাজ্জাকের ছবিটা বেশি দেখতো, রাজ্জাকের ছবিটা বেশি দেখতো এবং রাজ্জাকের সব পছন্দ করতো সে আর কি। এবং মাঝে মাঝে বাসায় এসে বলতো কাপড় চেঞ্জ করে বা কাপড় পরে দেখে তো আমাকে রাজ্যের মতো লাগে কিনা, এগুলো বলতো। আমরা ছোটবেলায় দেখছি এগুলা আমাদের সঙ্গে করতে এরকম আর কি। তারপরে ছোটবেলায় স্কুলেও দেখছি মান্না কৌতুক অভিনেতায় নাটক টাটক করছে স্কুল লাইফে, স্কুলে। এটা আমার স্পষ্ট মনে আছে, আহ সম্ভবত এটা আবার মনে হয় সাতাত্তর ছিয়াত্তরের দিকে আর কি। এই বিন্দু স্কুল থেকে যখন যে নাটক টাটক করতো, নাটকে অংশগ্রহণ করতো, নাটক টাটক করতো আর কি। এবং এদিকে বেশ ঝোঁকও ছিল আর কি। হঠাৎ করে যে আপনার ওই যখন পত্রিকায় আসলো
নতুন
নতুন লোকের সন্ধানে, তখন যে মান্নায় ভাগ্যিস হইলে চান্স পেয়ে চলে গেছে ঢাকায়। পরে তো নায়ক হয়ে গেছে, অনেক ছবি করছে, এবং সারা বাংলাদেশে বিরাট পরিচিতি লাভ করছে এবং বিরাট নাম করাও হয়ে গেছে। সবাই বাংলাদেশের মানুষ এক নামে মান্নাকে চিনে। আমরাও মান্নার পরিচয় দেই, আমি মান্নার ভাই, মান্নার ফ্যামিলি, সবাই ওকে চিনে, আমাকে তো সবাই চিনে না, তাই না? এখন মান্নার পরিচয় এখনো অনেকে টাঙ্গাইল শহরে অনেক লোক আসে, মান্নার বাসা দেখতে আসে, মান্নার কবর দেখতে আসে এবং আমাদের সাথে দেখা হয়, যোগাযোগ হয়। যেহেতু চাচি নাই, চাচা নাই, পান্না নাই, কোনো বোন এখানে নাই, আমাদের কাছে আসে, জিজ্ঞেস টেস করে, আমাদের সাথে দেখাটা হয়, কথাবার্তা কথাবার্তা হয়। আমি বলে দিই বাড়ি তো এখানে এটাই, কিন্তু কবরস্থান তো এলাঙ্গায়। অনেকে চায় কবরস্থানে, এখনো কবরস্থানে প্রত্যেক দিনই, এটা মৃত্যুর কারণে যে আজকে জন্ম মৃত্যুবার্ষিকী তা না, ডেইলি মোটামুটি ওই বিভিন্ন জায়গা থেকে আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, চিটাগং থেকে আসে, খুলনা থেকে আসে, রংপুর থেকে আসে মান্নার কবরটা দেখার, এক নজর কবরটা দেখার জন্য। যথেষ্ট জন, আমি তো ভাবতেই পারিনি যে মান্না এত জনপ্রিয়তা ছিল, মান্না অভিনয় করে যে এত জনপ্রিয়তা হয়েছে আসলে এটা আমার, আমিও এটা ভাবি নাই কখনো আর কি। কিন্তু মান্না মারা যাওয়ার পরে দেখলাম আশ্চর্য হয়ে গেলাম, মান্নার এত জনপ্রিয়তা, এত লোক ভালোবাসছে মান্না, মান্না মান্নাকে ভালোবাসছে, এটা আমরা মানে চিন্তাই করতে পারিনি। এটা আমার কাছে খুব ই লাগে আর কি। মান্না যে এত জনপ্রিয়তা ছিল এটা আমি জানতাম না আসলে, মান্না মারা যাওয়ার পরে জানতে পারলাম যে মান্না এত জনপ্রিয় ছিল।
আচ্ছা, টাঙ্গাইলে আপনারা কোন কোন সিনেমা হলে সিনেমা দেখছেন?
আমরা টাঙ্গাইলের ছবি দেখছি Rupbani, Rupbani cinema hall, Rupbani, Roshan talkies, তারপরে আপনার মালঞ্চ সিনেমায়, এগুলো আমরা সব সব ছবি দেখতাম আর কি। মান্নার সবাই আমরা মান্নার সাহেব অনেক ছবি দেখছি। মান্না, আমি নিজে, মান্না, আমরা ছোটবেলায় যখন হলে যেতাম আমরা ভাই বোন মিলে একত্র ছবি দেখছি, অনেক অনেক ছবি দেখতাম।
এবং একত্রে যাইতাম ছোটবেলায় আর কি। একটু বড় হওয়ার পর তখন আর আমরা একাত্র যাইনি, যার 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 মধ্যে গেছে। তো ছবি দিয়ে খুব মানে আগে থেকে একটুই ছিল আর কি, আর একটু মানে আগ্রহ ছিল আর কি, ছবি দেখার আগ্রহ ছিল, নতুন ছবি আসলে একটা আগ্রহ থাকে না, ওরকম ছিল, আগ্রহ ছিল। এবং ও নায়ক হওয়ার আসলে মানে আমি ছোটবেলায় খেয়াল করছি, ওইটা মাঝে মাঝে বলতো, ওই বাসায় একটু সিনেমা দেখে এসে রাজ্জাকের ছবি দেখতে বেশি তো, এসে বলতো যে এটা কি দেখতে আমার মান্নার মতো লাগে কিনা, এরকম বলতো আর কি।
রাজ্জাকের।
এটা সবসময় বলতো এটা আর কি, মাঝে মাঝে বলতো এটা আর কি। তার মান্নার প্রিয় নায়ক রাজ্জাক ছিল, এটা আমার জানা মতো, আমি জানি, সচক্ষে জানি, দেখছি আর কি, রাজ্জাককে পছন্দ করতো আর কি। এবং ওই তারপর তো চলছে যাওয়ার পর মানে যোগাযোগটা কম হয়ে গেছে, ঢাকায় খুব কম যাওয়া হয়, এবং যাই গেছি যাইনি তা না, ওই এফডিসিতে আমি কয়েকবার মান্নার সঙ্গে দেখা করেছি, বাসায় ঢাকা বাসাতে গেছি, মান্নার বাসায় গেছি, মান্নার ওই যে এফডিসিতে গেছি, মান্নার অফিসে গেছি, দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হতে হয়েছে। ও তো আগের মতোই, সে আগের মতোই, এখানে আবার অফিসে বাসায় যাচ্ছে কেন, চল বাসায় যাই, হয়তো বাসায় নিয়ে গেছে, বাসায় গেছি, খুবই করতো আর কি, চাচাতো ভাই তো ই করতো আর কি। কিন্তু যে মান্নার যে মানে এত জনপ্রিয়তা আমি আসলে আগে জানতাম না, এটা মান্না মরার পরে জানলাম যে মান্নার এত জনপ্রিয়তা।
আচ্ছা, মান্না ভাই যখন মারা গেল তখন আপনি মানে কিভাবে শুনছিলেন যে মারা গেছে?
এই ও আমি তখন সকাল মানে সকালবেলা ঘুমাইতেছিলাম আর কি, ঘুমাইতেছিলাম, হঠাৎ করে আমার বাসায় একটা ফোন আসছে, আমার এক কাজিন, অন্য কাজিন ফোন করছে আর কি, বললো যে মান্নার কোনো খবর জানিস কিনা? কি না তো, কি হয়েছে? পরে যে আমি এটা খবর পাইলাম মান্না নাকি হাসপাতালে ভর্তি। আমি তাই পরে আমি সাথে সাথে ফোন দিছি ঢাকায়, যে আমার যে চাচা, এই চাচাকে ফোন দিছিলাম, চাচা বললো যে ঘটনা তো ভালো না, সংবাদ তো বেশি ভালো না, মান্না হাসপাতালে নিয়ে গেছে, ওর নাকি হার্ট অ্যাটাক হয়েছে। আমি তাই নাকি? এটা শোনার পরে তার আধা ঘন্টা পরেই আবার ব্যাক করছে আমার, হ্যাঁ মারা গেছে, এই তো জানলাম মান্না মারা গেছে। আমি তখন টাঙ্গাইল ছিলাম, আমি টাঙ্গাইল ছিলাম, চাচার ঢাকা ছিল, পান্না ঢাকা ছিল, ভাই বোনরা সব ঢাকায় ছিল আর কি, আমি টাঙ্গাইলেই ছিলাম। পরে কি জানতে পারলাম, পরে তো আমি বললাম ঢাকা আসবো কিনা, চাচা বললো না ঢাকা আসার দরকার নাই, ওই কবরটার ব্যাপারে তোরা একটু এলাঙ্গায় তো কবর দিব, তখন এলাঙ্গায় কবর দিব। তখন আবার চিন্তা করলাম মান্না ভাই যদি না করে এলাঙ্গা না দিতে চায় আবার আর বেজাল, তখন বলছে না এলাকায় কবর দিব, তখন না তাহলে গেলাম, তোমার ঢাকা আসার দরকার নেই, টাঙ্গাইলেই থাকো। পরে আর যাইনি, পরে আমরা এলাঙ্গায় চলে গেছি। এলাঙ্গায় যে কবরস্থানের ওখানে যে যা যা করার কাজগুলা করছি আর কি, কবরটা মানে তৈরি করা, এগুলা রেডি মেডি করার জন্য চলে গেছি এলাঙ্গায়। পরে তো লাশ মান্না লাশ আসছে, পরে এলো ঢাকা থেকে আসছে দুপুর দুইটায়। দুইটায় আসার পরে টাঙ্গাইলে একটা জানাজা হয়েছে, ঈদগাহ মাঠে একটা জানাজা হয়েছে।
টাঙ্গাইল শহরে?
এখানটা জানাজা হওয়ার পরে এলাঙ্গাতে একটা বড় জানাজা হয়েছে একটা, আমাদের এলাঙ্গায় স্কুল মাঠে একটা বড় জানাজা হয়েছে।
লক্ষ লক্ষ লোক হয়েছে ওদিনকে, প্রচুর লোক হয়েছে ওদিনকে। পরে জানাজা শেষ করার পরে আমরা যে এলাঙ্গা পারিবারিক গোরস্থানে আমরা দাফন করছি। ফুটবল খেলতে একটু একটু মানে তেমন খেলার প্রতি তেমন ঝোঁক নাই, কিন্তু সবই সে খেলছে, আমাদের সঙ্গে সবই খেলছে।
হইব না, কিন্তু এখানে আসলে কথা কওয়া যাবে।
ছোটবেলায় আমরা যে পুকুরে গোসল করতাম, সাঁতার কাটতাম, ওগুলো আমাদের সাথে সাঁতার কাটতো, সাঁতার কাটতো, সাইকেল চালাইতো, সাইকেল চালাইতো, সাইকেল চালাইতো, তারপরে সাঁতার কাটতো।
আচ্ছা। সাইক রানী রানী।
তারপরে আমরা স্কুলে যে খেলতাম, ক্রিকেট টিকেট খেলতাম। দর্শক উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মান্না আজ নাই, মান্না আজকে অনুপস্থিত, যেহেতু চলে গেছে। আমি সবার মান্নার পক্ষ থেকে মান্নার জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনার জান্নাতবাসী করে, এই দোয়া সবাই করবেন।